হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ছোট্ট ব্লগে রয়েছে আমি নয়ন, আপনারা দেখতে থাকুন ছোট্ট একটি ব্লগ। তো আমরা বরাবরের মতো খরগোশের ঘাস কাটার জন্য যে প্রস্তুতি নিতেছি, যে সকালবেলা বের হয়ে বলতেছি যে খরগোশের ঘাস আনা লাগবে, তাই আমরা আউড়ের দিকে যেতেছি আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন আর প্রচুর কুয়াশা পড়ছে আজকে, কারণ আজকে হলো বুধবার দিন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সিলেটে অনেক কুয়াশা পড়ছে, তাই আমরা বের হয়েছি প্রায় দুই দুই তিনটা বাজবে ঘড়ির টাইমে, দুপুর দুই তিনটা হবে, তাই আমরা বের হয়েছি যে ঘাস কাটার জন্য। তো আমরা দেখতে পারতেছি চারিদিকে কুয়াশা অনেকটাই মানে অন্ধকার হয়ে আসছে, আর চারিদিকে মাছ কিংবা পানি আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মানে কুয়াশা অনেকটাই ঠান্ডা লাগতেছে, আর বাতাস তো প্রচুর বয়ে রয়েছে। তো আমরা আস্তে আস্তে হেঁটে প্রায় পাঁচ ছয় মিনিট পরে চলে আসলাম আমরা ঘাসের জায়গায়। তো আমরা আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাস অনেক সুন্দর, কিন্তু আমরা কাটতেছি, কারণ আপনারা জানেন যে খরগোশে ছোট ছোট ঘাস খেতে পছন্দ করে। তো আমরা প্রায় বিশ মিনিট পর আমরা দুইটি ব্যাগ ভরে নিয়েছি ছোট ছোট। এই ঘাস আমাদের চলবে, কারণ পাঁচ ছয় দিন চলে যাবে। আর যদি আমরা অতিরিক্ত ঘাস নিয়ে যাই তাহলে ঘাস নষ্ট হয়ে যাবে, তাই আমরা অপচয় করব না, তাই আমরা পাঁচ দিনের জন্য ঘাস নিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছেন এইদিকে আমরা পাবেল, আমরা ঠান্ডার মধ্যে ভালো লাগতেছে। আর পাবেল বলতেছে যে ভাই চলে যাই, আমি বলতেছি না আর পাঁচ মিনিট পর চলে যাব। তো আমরা দুইজনের সিদ্ধান্ত হয়ে গেল যে আমরা চলে যাই, কারণ এখানে প্রচুর ঠান্ডা বাতাস। আর আপনারা ছাগল অনেকটাই দেখতেছেন যে প্রচুর ছাগল এখানে ঘাস খাইতেছে, আর প্রচুর পরিমাণে ঘাস এখানে আছে। আপনার কোনো ঘাসের এখানে চিন্তা করা লাগে না আমাদেরকে, এখান থেকে ঘাস আমরা সংগ্রহ করি, নয়তো আমরা একটু সামনের দিকে ঘাস সংগ্রহ করতেছি। তো আমরা ঘাস আমরা ফাইনালি হয়ে গেছে, তো আমরা চলে যেতেছি বাড়ির দিকে, কারণ আমাদের অনেক কাজ বাকি আছে। তো আমাদেরকে বাসা যাওয়ার পর কবুতরকে খানি দিতে হবে, তাই আমরা পায়রাকে খানি।